মন্ত্রজপ এমন একটি উপায় যেখানে সব সমস্যা নিবারণ হয়। শাস্ত্রে মন্ত্রজপকে খুবই শক্তিশালী ও চমৎকার বলা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ভগবান শিবের ষষ্ঠাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায় মন্ত্রটি নিয়ে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওম নমঃ শিবায়। শিব পুরাণে ওম নমঃ শিবায়কে এমন মন্ত্র বলা হয়েছে যার জপ করলে আপনি আপনার সব মনস্কামনা পূর্ণ করতে পারবেন। যদিও সব মন্ত্রেরই কোনো না কোনো প্রভাব রয়েছে, কিন্তু ওম নমঃ শিবায় মন্ত্রেরও মন্ত্র, অর্থাৎ মহামন্ত্র। কেবল এই একটি মন্ত্র জপ করলে আপনি জীবনে সফল হতে পারবেন। শিব পুরাণে এই মন্ত্রকে ষষ্ঠাক্ষর মন্ত্রও বলা হয়েছে, কারণ এই মন্ত্রের উৎপত্তি প্রথম মন্ত্র ওম এর সাথে নমঃ শিবায় এই পঞ্চাক্ষরের যুক্ত করে করা হয়েছে। শিব পুরাণে বলা হয়েছে যে এই মন্ত্রের ব্যাখ্যা 100 কোটি বছরের মধ্যেও পাওয়া সম্ভব নয়। ওম নমঃ শিবায় এই মন্ত্রটির অর্থ আত্মা, ঘৃণা, তৃষ্ণা, স্বার্থ, লোভ, ঈর্ষা, কাম, ক্রোধ, মদ, মোহ এবং মায়াকে ত্যাগ করে প্রেম ও আনন্দে পরিপূর্ণ হয়ে পরমাত্মার সান্নিধ্য প্রাপ্ত করা, অর্থাৎ আত্মার সাথে পরমাত্মার মিলন হোক। এবার বলি ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করার সময় বিধি। বেদ পুরাণে এই চমৎকারী মন্ত্র জপ করার কোনো বিশেষ সময় নির্ধারণ করা নেই। এই মন্ত্র আপনি যখন চাইবেন তখনই জপ করতে পারবেন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করার বিধি। এই মন্ত্রের জপ আমাদের প্রত্যেক দিন রুদ্রাক্ষের মালার সহিত করা উচিত। ওম নমঃ শিবায় মন্ত্রের জপ কমপক্ষে 108 বার করে করতে হয় প্রত্যেক দিন। জপ করার সময় অবশ্যই উত্তর বা পূর্ব দিশার দিকে মুখ করে করতে হবে। যদি আপনি কোনো পবিত্র নদীর কিনারায় শিবলিঙ্গের স্থাপন করেন এবং পুজোর পর জপ করেন, তাহলে তার ফল সবচেয়ে উত্তম হবে। এছাড়াও আপনি কোনো পর্বতের কাছে বা শান্ত কোনো জঙ্গলেও এই মন্ত্রের জপ করতে পারেন। শুধু তাই নয়, এই ষষ্ঠাক্ষর মন্ত্রের জপ আপনি কোনো শিব মন্দির বা নিজের ঘরেও করতে পারেন। ওম নমঃ শিবায় মন্ত্রের জপ সর্বদা যোগ মুদ্রায় বসে করা উচিত। এবার আসি মন্ত্র জপ করার নিয়মে। এই মন্ত্র আপনার গুরুর কাছে থেকে জেনে নিন, এতে করে জপ আরও বেশি শক্তিশালী এবং আরও প্রভাব ফেলবে আপনার জীবনে। দেবালয়, তীর্থ এবং ঘরের কোনো শান্ত পরিষ্কার জায়গায় বসে একান্তভাবে এই মন্ত্র জপ করুন। পঞ্চাক্ষরী মন্ত্র অর্থাৎ নমঃ শিবায়ের আগে সর্বদা ওম যোগ করে জপ করুন, তখন এটি ষষ্ঠাক্ষরী মন্ত্রে পরিণত হয়। হিন্দু ধর্মে শুক্লপক্ষের প্রতিপদ তিথি অর্থাৎ প্রথম দিন থেকে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি তথা 14 দিন পর্যন্ত এই মন্ত্রের জপ করুন। মন্ত্র জপের সময়কালে খাদ্য গ্রহণ ও ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ রাখুন। মাতা পিতা ও গুরুজনদের উপর যেন সর্বদা শ্রদ্ধাভাব থাকে এবং মন্ত্র চলাকালীন তাদের সেবা অবশ্যই করুন। যদিও মন্ত্র চলাকালীন নয়, তাদের সেবা সবসময় করা উচিত। মাঘ মাস ও ভাদ্র মাসে এই মন্ত্র সবচেয়ে বেশি কার্যকরী হয় এবং এই সময়কালে আপনার সব মনস্কামনা পূর্ণ হবে। ওম নমঃ শিবায় মন্ত্রের ফল ধনসম্পত্তি প্রাপ্তি, শত্রুর উপর বিজয় প্রাপ্তি। যদি সন্তান না হয় তাহলেও সন্তান প্রাপ্তির জন্যেই এই মন্ত্রের জপ করা হয়। এই মন্ত্র জপে আপনার সব দুঃখ কষ্টের সমাপ্তি ঘটবে এবং আপনার উপর মহাদেবের অসীম কৃপা বজায় থাকবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পৌরাণিক সংক্রান্ত আরও তথ্য পেতে ঈশ্বর ভক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে সবাই শ্রদ্ধার সাথে লিখবেন হর হর মহাদেব।